আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এই মুহূর্তে আমরা একটি ভিডিও মনোযোগ সহকারে দেখব এবং শুনব। সারজিস আলম দুই হাজার বাইশ সালে একটি বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল, বাংলাদেশ টেলিভিশনে সেটি প্রচার করেছিল। সারজিস আলম সেই বিতর্ক প্রতিযোগিতায় সেরা বিতার্কিক হিসাবে নির্বাচিত হয়েছিলেন এবং তার দল জয়ী হয়েছিলেন। আমরা জাস্ট ওই ভিডিওটা প্রায় চল পঞ্চাশ মিনিটের উপরে বা এক ঘন্টার কাছাকাছি, জাস্ট সারজিস আলমের যে অংশটুকু আছে সেটি দেখব। সে তার মনোমুগ্ধকর যেই মানে বিতর্ক সেটি আমরা এই মুহূর্তে এই ভিডিওতে দেখব। আশা করি আপনার মনোযোগ সহকারে দেখবেন। চলেন আমরা সারজিস আলমের সেই বিতর্কটি দেখে আসি।
সারজিস আলম, প্রাণীবিদ্যা বিভাগ, মাস্টার্স, ঢাকা বিশ্ববিদ্যালয়, স্বাধীনতা সংগ্রাম।
বিপক্ষ দল থেকে বা তৃতীয় বক্তা আসছেন সারজিস আলম। তার নির্ধারিত সময় পাঁচ মিনিট তিরিশ সেকেন্ড।
ধন্যবাদ বিজ্ঞ বিচারক মণ্ডলী। বিজ্ঞ বিচারক মণ্ডলী, আজকে পক্ষ দলের তৃতীয় বক্তা যেখানে শেষ করেছে সেখান থেকে শুরু করতে চাই। তিনি মাত্র বললেন যে ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে পাকিস্তানের নয়টি বিশ্ববিদ্যালয় রয়েছে, কিন্তু সবচেয়ে দুঃখের কথা সেটি, পাকিস্তানের মতো রাজনৈতিকভাবে এত বড় একটি অস্থিতিশীল দেশেরও যখন নয়টি বিশ্ববিদ্যালয় এক হাজারের মধ্যে র্যাঙ্কিংয়ে থাকে বিশ্বে, আমার বাংলাদেশের তিনটিও থাকে না। আমার বাংলাদেশ এ কারণেই সফলতম হতে পারে না। তিনি আজকে বললেন আমরা নাকি আমাদের যে স্বপ্ন সেটিকে বিশ্বাস করি না। আমরা একটি দেশ নিয়ে যখন কথা বলবো তখন শুধু স্বপ্নের উপরে ভর করে থাকতে পারি না, ওই আবেগ দিয়ে চালিত হতে পারি না। যদি আমার স্বপ্নকে বিশ্বাস করেই আমি দক্ষিণ এশিয়ার মধ্যে সফলতম হতে পারতাম, তাহলে এত ছোট স্বপ্ন দেখতাম না, আমি পুরো পৃথিবীর মধ্যে সফলতম হওয়ার স্বপ্ন দেখতাম। কিন্তু স্বপ্ন এবং বাস্তবতার মধ্যে অনেক পার্থক্য রয়েছে। আজকে তাদের তিন বক্তা যে তথ্যগুলো দিয়ে গেলেন, তাদের তথ্য অনুযায়ী উনিশশো একাত্তর থেকে আজকে দুই হাজার বাইশ সালে এসে বাংলাদেশ প্রত্যেকটি ক্ষেত্রে উন্নত উন্নত হয়েছে। হ্যাঁ, আমরা বিশ্বাস করি উন্নত হয়েছে, কিন্তু দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশ কিংবা পৃথিবীর অন্যান্য দেশ কি বসে রয়েছে? বিজ্ঞ বিচারক মণ্ডলী একটু লক্ষ্য করুন, দুই হাজার বিশ সালের তথ্য মতে বাংলাদেশের যে অর্থনীতি, এটি হচ্ছে বিশ্বের পঁয়ত্রিশতম বড় অর্থনীতির দেশ, যেটা দুই হাজার পঁয়ত্রিশ সালে গিয়ে হবে বিশ্বের পঁচিশতম বড় অর্থনীতির দেশ। বাংলাদেশের উন্নতি হচ্ছে, হবে। আপনি যদি ভারতের দিকে তাকান, ভারত বর্তমানে বিশ্বের সপ্তম বড় অর্থনীতির দেশ, দুই হাজার পঁয়ত্রিশ সালে গিয়ে ভারত হবে বিশ্বের তৃতীয় বড় অর্থনীতির দেশ। ভারত আপনার দিকে তাকিয়ে বসে রয়েছে না, দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশ বসে থাকছে না, পৃথিবীর অন্যান্য দেশগুলো বসে থাকছে না। আমাদের কথা হচ্ছে, যখন আমরা দক্ষিণ এশিয়ার সফলতম হতে চাইবো, আমাদের সামনে যে একটি ব্যারিয়ার রয়েছে ভারত, সেটিকে আমাদের টপকে যেতে হবে। কেন আমরা যেতে পারবো না, কোথায় কোথায় সে বাধাগুলো রয়েছে, সেগুলো নিয়ে আজকে আমরা কথা বলবো। তারা আজকে বললেন আমরা আন্তর্জাতিক অনেক স্বীকৃতি পেয়েছি। হ্যাঁ, আমরা অসংখ্য স্বীকৃতি পেয়েছি, কিন্তু আপনি এটি কেন বলছেন না যে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল দুই হাজার একুশ সালে বলেছে দক্ষিণ এশিয়ার সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দেশ বাংলাদেশ। তারা বলেছে অন্তত আফগানিস্তানের পিছনে বাংলাদেশ রয়েছে, নেপাল, ভুটান এদের চেয়েও বাংলাদেশ বেশি দুর্নীতিগ্রস্ত দেশ। আপনি কেন এটি বলছেন না? বিগত পনেরো বছর ধরে আপনার দেশ থেকে যে পরিমাণ অর্থ পাচার হয়েছে তা দিয়ে আপনার দেশে দুই বছরের বাজেট দেওয়া যেত। আমাদের সমস্যাগুলো এই জায়গায়।
কথাগুলো মনে হচ্ছে সত্যিকারেই বাংলাদেশে যা হয়েছিল সেটি তুলে ধরেছে।
আপনি শিক্ষা নিয়ে কথা বলছেন, বাংলাদেশের শিক্ষা খাত যদি লক্ষ্য করুন, পৃথিবীর কোনো মধ্যম আয়ের দেশ, স্বল্প উন্নত দেশ কিংবা উন্নত দেশে জিডিপির মাত্র দুই পার্সেন্ট শিক্ষা খাতে বরাদ্দ দেওয়া হয় না, বাংলাদেশে মাত্র দুই পার্সেন্ট দেওয়া হয়।
যদিও একটা বিতর্ক, তারপরে কিন্তু গুরুত্বপূর্ণ।
শুনে অবাক হবেন, এই দুই পার্সেন্টের অধিকাংশই চলে যায় আমাদের ওই শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের বেতন দিতে। আপনি যদি লক্ষ্য করুন যে আজকে কেন ভারত আপনার চেয়ে এগিয়ে থাকবে, আজকে এই পজিশন দাঁড়িয়ে পৃথিবীর যত মাল্টিন্যাশনাল কোম্পানি রয়েছে তাদের যদি একটি তালিকা করেন, সেরা দশটির অন্তত নয়টি পাবেন যেখানে ভারতের যারা রয়েছে তারা সিইও, কিন্তু বাংলাদেশের একটিও পাননি, আগামী দশ বছরও পাবেন না। এই ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কিছু কথা রয়েছে যেগুলো আপনারা উপেক্ষা করে যাচ্ছেন। আপনারা কিভাবে ভারতের সাথে তুলনা করেন? একটু আগে একটি হাস্যকর কথা বলে গিয়েছেন যে ভারতে নাকি জিরো দশমিক দুই মিলিয়ন, অর্থাৎ মাত্র দুই লক্ষ মানুষ বিদ্যুতের সুবিধার কাছাকাছি যেতে পারেনি। আপনি একবার চিন্তা করেছেন ভারতের জনসংখ্যা কত? একশো ত্রিশ কোটি জনসংখ্যার একটি দেশ, আর আপনি সতেরো কোটি জনসংখ্যা নিয়ে ভারতের সাথে তুলনা করছেন। আপনি যদি সতেরোকে একশো ত্রিশের সাথে তুলনা করে সে অনুযায়ী গুণ করতেন, তাহলে দেখবেন ভারত আপনার চেয়ে অবশ্যই এগিয়ে রয়েছে। আপনি আজকে কথা বলছেন বাংলাদেশের বিভিন্ন খাত নিয়ে, কৃষি খাতের কথা বলছেন। বাংলাদেশের কৃষি খাতের জন্যই আমাদেরকে আরো ভুগতে হবে। বাংলাদেশের কৃষি খাতে আপনি এই জরিপে আর আপনার এই পরিসংখ্যানে যা দেখাচ্ছেন, কৃষকের কাছে যান সেটি দেখতে পাবেন না। কৃষক আজকে তার ধানে আগুন পর্যন্ত লাগিয়ে দেয়। এ হচ্ছে বাংলাদেশের অবস্থা। তাই বিজ্ঞ বিচারক মণ্ডলী, আমরা বিশ্বাস করি যে বাংলাদেশ দক্ষিণ এশিয়ার অবশ্যই সফল একটি রাষ্ট্র, তবে সফলতম হতে পারবে না। এর জন্য বাংলাদেশের আরো অনেক পথ পাড়ি দিতে হবে। ধন্যবাদ বিজ্ঞ বিচারক।
তার প্রথম অংশটা তুলে ধরেছে, এবার আবার দ্বিতীয়বার আসছে, এটা আমরা আবার দেখছি।
এবার বিপক্ষ দল থেকে যুক্তি খণ্ডন করতে আসছেন সারজিস আলম। তার নির্ধারিত সময় তিন মিনিট তিরিশ সেকেন্ড।
ধন্যবাদ বিজ্ঞ বিচারক মণ্ডলী আমাকে আবার সুযোগ দেওয়ার জন্য। বিজ্ঞ বিচারক মণ্ডলী, তাদের যুক্তি খণ্ডনে তারা আজকে একটি অবাক করার মতো কথা বলেছেন, যেটা শুনে আমরা রীতিমতো থ খেয়ে গিয়েছিলাম যে আমরা তিনজন বক্তা ছয় থেকে সাতটি ক্ষেত্র দেখিয়েছি। এই ক্ষেত্রগুলোর উপরে সামগ্রিকভাবে একটি দেশের উন্নতি নির্ভর করে। কোনোদিন একটি ক্ষেত্র দিয়ে একটি দেশের উন্নতি আমরা ডিফাইন করতে পারি না। আমরা ক্ষেত্রগুলো দেখিয়েছি ব্যবসা, রাজনীতি, শিক্ষা, শিল্প, সব কিছুর আপনার একটি সামগ্রিক সমন্বয় প্রয়োজন। আপনি কখনো একটা ক্ষেত্র দিয়ে একটা দেশকে একটা ধাপ এগিয়ে নিয়ে যেতে পারবেন, কিন্তু একটা নির্দিষ্ট এলাকায় ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে আপনি কখনো সফলতম হতে পারবেন না। তাই আপনার সবগুলোর সামগ্রিক একটি উন্নয়ন প্রয়োজন। কেন আজকে আগামী একশো বছরে কিংবা আশি বছরে ভারত বাংলাদেশের থেকে এগিয়ে থাকে? এখানে গুরুত্বপূর্ণ একটি জায়গা রয়েছে ভারতের ভূ রাজনৈতিক যে অবস্থান সেটি, কিন্তু তারা আজকে একবার এটি গণ্য করছেন না। কারণ দেখুন, আজকে ভারতের একটি রাজ্যেরও আয়তন বাংলাদেশের আয়তনের চেয়ে বেশি। বাংলাদেশের তিন দিক দিয়ে ভারত রয়েছে। ভারত রীতিমতো একটি পরাশক্তি হয়ে উঠছে।
আজকে ভারতের আইআইটির মতো প্রতিষ্ঠান বিশ্বের দুইশোটি বিশ্ববিদ্যালয়ের মধ্যে ভারতের এই আইআইটি প্রতিষ্ঠানই রয়েছে তিন থেকে চারটি, কিন্তু আমার এই বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয় এক হাজারের মধ্যেও থাকতে পারে না। তাহলে সমস্যাটি কোথায়? আমাদের এই শিক্ষাক্ষেত্রে উন্নত করতে হবে। আপনারা যে আর্থসামাজিক উন্নয়নের প্যারামিটারগুলো দেখাচ্ছেন, এগুলো দিয়ে আমি দরিদ্র থেকে উন্নয়নশীল, মধ্যম আয়ের দেশ, উন্নত দেশ পর্যন্ত যেতে পারবো না। এই স্টেপগুলো পার করবো। আমি যখন উন্নত দেশে যাব তখন আমার এই যে দিকগুলো রয়েছে এগুলো আমাকে উন্নত করতে হবে। আমার যে ব্যবসা, এই ব্যবসা তরুণদের জন্য একটি জায়গা সৃষ্টি করতে হবে। আজকে কি হয়েছে? আজকে হয়েছে যে পুরো বাংলাদেশের যে হাসপাতালের যে সিস্টেম, স্বাস্থ্য খাত, এটি আট থেকে দশটি কোম্পানির হাতে, মানুষের হাতে জিম্মি রয়েছে।
ঠিক।
এটি থেকে বের হয়ে আসতে হবে।
সত্য কথাগুলো কিন্তু বিতর্কের মধ্যে তুলে ধরতেছে।
আজকে আমাদের ঢাকা শহর কেন্দ্রিক সবকিছু সেন্ট্রালাইজড হয়ে গিয়েছে, এখান থেকে ডিসেন্ট্রালাইজ করতে হবে। ঢাকা শহর পৃথিবীর বসবাসের অনুপযোগী শহরদের মধ্যে অন্যতম। এই অন্যতম হওয়ার যে কারণটি, এই অন্যতম কারণটি হচ্ছে এটি, আমাদেরকে এই জায়গাগুলোতে কাজ করতে হবে। আপনি ডেল্টা প্লেনের কথা বলছেন, আপনি প্যারিস চুক্তির কথা বলছেন। এই প্যারিস চুক্তি থেকে যেমনটি ট্রাম্প করেছিল, যখন ইচ্ছা তাদের স্বার্থ থাকবে না, বের হয়ে যাবে। আপনাকে আপনাদের নিজের স্বার্থ দেখতে হবে। আপনি দেখবেন ওই কার্টাগোনা প্রোটোকল চালু হয়েছিল ঠিকই, যুক্তরাষ্ট্র মনে করেছে যে পরিমাণ কার্বন নিঃসরণের লিমিট দেওয়া হয়েছে সেটা তার পক্ষে মানা সম্ভব না, সে বের হয়ে গিয়েছে। তারা সেইটুকুই লক্ষ্য করবে। তাই মাননীয় বিচারক মণ্ডলী, আমরা বিশ্বাস করি বাংলাদেশ অবশ্যই সফলতম একদিন রাষ্ট্র হবে, সেটি আমরা স্বপ্ন দেখি, কিন্তু একবিংশ শতাব্দীর মধ্যে এটি সম্ভব নয়। যখন আমাদের সামনে ভারত রয়েছে, সম্ভব হবে যদি আমরা যে সীমাবদ্ধ ক্ষেত্রগুলো দেখিয়েছি সেগুলোতে কাজ করতে পারি। আমরা প্রত্যাশা করি কোনো একদিন আমাদের প্রজন্ম বাংলাদেশকে সফলতম রাষ্ট্র হিসেবে দেখবে। ধন্যবাদ বিজ্ঞ বিচারক মণ্ডলী।
এই বাজারটা আমরা ছোটবেলায় অনেক দেখতাম পৃথিবীতে। তো যাই হোক, সারজিস আলম যেভাবে উপস্থাপন করতেছে, বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে এবং যেই কথাগুলো তুলে ধরতেছে, সেটা মনে হচ্ছে সে বাস্তবে কোনো একটা মানে বাংলাদেশের সংসদে গিয়ে এই ধরনের কথাবার্তা বলতেছে। তবে আমরা চাই সারজিস আলমের মতো যেই ইয়াং জেনারেশনের ছেলে মেয়েরা আছে তারা যেন সংসদে যাইতে পারে এবং এইভাবে দেশের হয়ে কথা বলতে পারে, জনগণের পক্ষে কথা বলতে পারে। আমরা সর্বশেষ সারজিস আলমের যে তৃতীয় পর্বের যে কথা সেটি আমরা এখন শুনি।
ধন্যবাদ বিজ্ঞ বিচারক মণ্ডলী আপনার প্রশ্নটির জন্য। বিজ্ঞ বিচারক মণ্ডলী, আমরা দেখেছি যে বাংলাদেশের স্বাধীনতার পর থেকে বাংলাদেশ স্বৈর শাসনের অধীনে একাধিকবার গিয়েছে, বাংলাদেশে রাজনৈতিক অস্থিতিশীলতা একাধিকবার সৃষ্টি হয়েছে। আমরা দেখেছি বাংলাদেশে নির্বাচনের নামে প্রহসন, আমরা সেই উনিশশো নব্বই বিরানব্বই পর থেকেই দেখেছি এরকম একাধিকবার হয়েছে। আমরা দেখেছি বাংলাদেশে সরকার মাত্র তিন মাসের জন্য এসেছে নব্বইয়ের দশকে। তাহলে মাননীয় বিজ্ঞ বিচারক মণ্ডলী, একটু লক্ষ্য করুন, এটি একটি গুরুত্বপূর্ণ একটি জিনিস একটি দেশের স্থিতিশীলতার জন্য। আমার দেশে যখন বৈদেশিক বিনিয়োগের প্রয়োজন রয়েছে তখন বাইরের দেশগুলো দেখবে যে ওই দেশটি কতটুকু স্থিতিশীল। দেখুন, আজকে যখন আমার তাজরিন ফ্যাশনে আগুন ধরে যায় তখন আমেরিকা তাদের সুবিধাগুলো দেওয়া বন্ধ করে দেয়। আজকে যখন দেখে বাংলাদেশের রাজনৈতিক অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হয়েছে, তারা তাদের বিনিয়োগ নিয়ে আশঙ্কায় থাকে। সেই জায়গাগুলোতে আমাদের রাজনৈতিক স্থিতিশীলতা নিয়ে আসতে হবে। দ্বিতীয়ত, বাংলাদেশ দুর্নীতির জায়গায় বিশ্বের কাছে আলাদাভাবে নিজেকে একটি প্রতিষ্ঠিত করেছে, কিন্তু এটা আমাদের জন্য খুবই হতাশাজনক। আমরা চাই দুর্নীতি বিরোধী অবস্থানে বাংলাদেশ নিজেকে প্রতিষ্ঠিত করবে। বাংলাদেশকে এই দুর্নীতির জায়গা থেকে বের হয়ে আসতে হবে। আমরা যখন সফলতম হতে যাব তখন আমাদের শিক্ষাক্ষেত্রে আরও বেশি বিনিয়োগ করতে হবে। পৃথিবীর কোনো উন্নত দেশ শিক্ষাক্ষেত্রে চার পার্সেন্ট জিডিপির কম ব্যয় করে না, আমাদের এটা দুই পার্সেন্ট থেকে চার পার্সেন্টে নিয়ে যেতে হবে। আপনি বলেছেন যে আমাদের যে বিষয়টি ঋণ, মাথাপিছু আয়ের যে বিষয়টি, দেখুন আমরা যদি জাপানের দিকে তাকাই, আমেরিকার দিকে তাকাই, তাদের জনপ্রতি এটি একশো পার্সেন্টের উপরে, জাপানের দুইশো পার্সেন্ট। তাহলে বিষয়টি এটির উপর অত একটি নির্ভর করে না, এটি নির্ভর করে জিডিপি টু ট্যাক্স ট্যাক্স রেশিওর উপরে, যেখানে ভারতের ট্যাক্স রেশিওটি হচ্ছে চোদ্দো পার্সেন্ট, বাংলাদেশের হচ্ছে সাত পার্সেন্ট। তারা চাইলে ওই একশো ত্রিশ কোটি মানুষকে কাজে লাগিয়ে এটি খুব দ্রুততম সময়ে পূরণ করতে পারবে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, বৈশ্বিক পরাশক্তি এবং উন্নত রাষ্ট্রগুলো এই জনশক্তির জন্য তাদের উপর সেই আস্থাটি রাখবে। এই জায়গায় বাংলাদেশকে আরও কাজ করতে হবে। ধন্যবাদ বিজ্ঞ বিচারক মণ্ডলী।
এ অবশ্যই মানে কি বলবো, সারজিস আলমের যেই বিতর্ক প্রতিযোগিতার যে কথাবার্তা বলার ধরন এবং দেশের জন্য যেই কথাবার্তা সে তুলে ধরছে, এইভাবে যদি সে সংসদে যাইতে পারে আমার মনে হয় দেশের জন্য অনেক উপকার হবে। সংসদে আমরা ইতিমধ্যে অনেকজনকে দেখেছি আউল ফাউল বাউল অশিক্ষিত মূর্খ, তারা সংসদ ভবনে গিয়েছে, সংসদ সদস্য হয়েছে, কথা বলেছে। তো তাদেরকে আমরা আর পরবর্তীতে চাই না, আমরা চাই শিক্ষিত মানুষ যেন সংসদে ঢুকে এবং জনগণের কথা বলে। সারজিস আলমের মতো যেই দক্ষ এবং শিক্ষিত ছেলেরা আছে তারা যেন সংসদে যাইতে পারে, সেজন্য আমরা ভবিষ্যতে সেইভাবে আমরা সবাই সম্মিলিতভাবে কাজ করব। এই বিতর্ক প্রতিযোগিতায় সারজিস আলমের যেই দল এবং সারজিস আলম কি কিভাবে বিজিত হয়েছিলেন সেটা আমরা এখন একটু দেখি।
একটা দুর্দান্ত প্রতিযোগিতা আমরা অবলোকন করলাম। এবার ফলাফলের পালা, সেভাবেই আমি সংগ্রহ করছি আজকের প্রদত্ত রায়গুলো।
এখানে সবাই তাদের রায় দিচ্ছে, লাল এবং সবুজ পেপারে।
আপনারা জানেন তিনজন বিচারকের দেয়া রায় থেকে আমরা ফলাফল নির্ধারণ করি এবং সর্বোচ্চ দুটো ব্যালট যদি কারো পক্ষে যায় আমরা তাকে বিজয়ী হিসেবে গণ্য করি।
তিনজন বিচারক তাদের রায় দিয়েছে।
প্রথম ব্যালট পেপারটি আমার হাতে আছে। আজকের বিতর্ক প্রতিযোগিতায় বিজয়ী দলের নাম প্রথম ব্যালট পেপার অনুযায়ী ঢাকা বিশ্ববিদ্যালয় অমর একুশে হল স্বাধীনতা সংগ্রাম।
প্রথম একজন বিচারক সারজিস আলমের দলকে
এবার আমরা দ্বিতীয় ব্যালট পেপারটি হাতে নিলাম।
নির্বাচন করে নির্বাচিত করেছে।
এটাকে আমরা বলতে পারি ফলাফল নির্ধারণী ব্যালট পেপার। সম্মানিত বিচারকদের রায় বলছে দ্বিতীয় ব্যালট পেপারে আজকের বিতর্ক প্রতিযোগিতায় বিজয়ী দলের নাম ঢাকা বিশ্ববিদ্যালয় অমর একুশে হল স্বাধীনতা সংগ্রাম।
দুইজনই
নিয়ম অনুযায়ী তিনটি ব্যালট পেপার থেকে দুটো ব্যালট পেপারই আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় আজকে যে দল স্বাধীনতা সংগ্রাম তাদের পক্ষে গেছে। অনুষ্ঠানের নিয়মানুবর্তিতায় আমি এবার তৃতীয় ব্যালট পেপারটি খুলে আপনাদের জানাচ্ছি ফলাফলটা কি। তৃতীয় ফল অনুযায়ী আজকের বিতর্ক প্রতিযোগিতায় বিজয়ী দল ঢাকা বিশ্ববিদ্যালয় অমর একুশে হল স্বাধীনতা সংগ্রাম।
তিনটি ব্যালট পেপারই সারজিস আলমের দলের পক্ষে গিয়েছে।
অভিনন্দন আজকের বিজয়ী দলকে। অর্থাৎ তিনটি ব্যালট পেপারই আজকে আমাদের বিজয়ী দলের পক্ষে গেছে। এবার আমাদের অনুষ্ঠানের একেবারে শেষ অংশে আমরা চলে এসেছি এবং খুঁজে নেব আমাদের কাঙ্ক্ষিত শ্রেষ্ঠ বিতার্কিককে।
সেরা বিতার্কিক নির্বাচিত হবে।
একই নিয়মে আমি খুঁজে বের করব প্রথম ব্যালট পেপার, অর্থাৎ আমাদের বিচারক মণ্ডলীর রায় কি বলছে। প্রথম ব্যালট পেপার বলছে আজকের শ্রেষ্ঠ বিতার্কিক সারজিস আলম। এবার দ্বিতীয় ব্যালট পেপারটি আমার হাতে। সম্মানিত বিচারক মণ্ডলীর প্রদত্ত রায় অনুযায়ী দ্বিতীয় ব্যালট পেপার বলছে আমাদের শ্রেষ্ঠ বিতার্কিক সারজিস আলম।
একজন সারজিস আলম গিয়েছে।
অর্থাৎ দুটো ব্যালট পেপারই রায় দিয়েছে আজকের শ্রেষ্ঠ বিতার্কিক সারজিস আলম। তবে আনুষ্ঠানিকতা শেষ করার জন্য আমি তৃতীয় ব্যালট পেপারটিও পড়ে আপনাদের জানাচ্ছি ফলাফল কি। তৃতীয় ব্যালট পেপার বলছে আজকের বিতর্ক প্রতিযোগিতায় শ্রেষ্ঠ বিতার্কিক সারজিস আলম। বিতর্ক ততক্ষণ সুন্দর যতক্ষণ সেটা তথ্য সমৃদ্ধ এবং যৌক্তিকতায় সীমিত থাকে।
হুম আপনারা দেখলেন সারজিস আলমের যেই বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণ এবং কিভাবে সুন্দর করে উপস্থাপন করেছে। তো সেটাই আমরা প্রত্যাশা করব আগামীর সংসদে সারজিস আলমের মতো যেই দেশপ্রেমিক ছেলে আছে এবং দেশকে রক্ষা করতে চায়, দেশের উন্নয়নে কাজ করতে চায়, তাদেরকে যেন আমরা আগামীতে সংসদে বেশি তাদের উপস্থিতি দেখতে পারি, সেই জন্য আমরা সবাই সবার পক্ষ থেকে সম্মিলিতভাবে চেষ্টা করব। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।